আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের আরবিমূলক ভিডিও আমাদের কাজের ক্ষেত্রে চলতে ফিরতে খুবই প্রয়োজনীয়। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। আনা এবগা সেরির অর্থ হচ্ছে আমার কাঠ লাগবে। আমার কাঠ লাগবে আরবিতে বলে আনা এবগা সেরির। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্গি অর্থ হচ্ছে আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, শরীর অর্থ হচ্ছে কাঠ, শুয়ে থাকার কাঠকে আরবিতে বলে শরীর। তাহলে আমরা শিখলাম আনা এবগা শরীর অর্থ হচ্ছে আমার কাঠ লাগবে। আনা মাই একদার নুম আর্দ অর্থ হচ্ছে আমি জমিনে ঘুমাতে পারবো না। আমি জমিনে ঘুমাতে পারবো না আরবিতে বলে আনা মাই একদার নুম আর্দ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই একদার অর্থ হচ্ছে পারবো না, মাই অর্থ না, একদার অর্থ পারা বা পারবো, মাই একদার পারবো না, আনা মাই একদার আমি পারবো না। নুম অর্থ হচ্ছে ঘুম, আর্দ অর্থ হচ্ছে জমিন, নুম আর্দ জমিনে ঘুমাতে। তাহলে আমরা শিখলাম আনা মাই একদার নুম আর্দ অর্থ হচ্ছে আমি জমিনে ঘুমাতে পারবো না। হুয়া এন হাস অর্থ হচ্ছে সে পালিয়ে গেছে। সে পালিয়ে গেছে আরবিতে বলে হুয়া এন হাস। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, এন হাস অর্থ হচ্ছে পালিয়ে যাওয়া। তাহলে আমরা শিখলাম হুয়া এন হাস অর্থ হচ্ছে সে পালিয়ে গেছে। হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। সে আমার কথা শুনে না আরবিতে বলে হুয়া মা এসমা হাগ্গি কালাম। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মা এসমা অর্থ হচ্ছে শুনে না, মা অর্থ না, এসমা অর্থ হচ্ছে শোনা, মা এসমা শুনে না, হুয়া মা এসমা সে শুনে না। হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, হাগ্গি কালাম আমার কথা। তাহলে আমরা শিখলাম হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। আমার কথা শুনো বা আমার কথা শুনুন আরবিতে বলে হাগ্গি কালাম এসমা। হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন। তাহলে আমরা শিখলাম হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। কাম রগম সেররি অর্থ হচ্ছে গোপন নাম্বার কত। গোপন নাম্বার কত আরবিতে বলে কাম রগম সেররি। এখানে কাম অর্থ হচ্ছে কত, রগম অর্থ হচ্ছে নাম্বার, সেররি অর্থ হচ্ছে গোপন। তাহলে আমরা শিখলাম কাম রগম সেররি অর্থ হচ্ছে গোপন নাম্বার কত। আতি ইনতা রগম অর্থ হচ্ছে তোমার নাম্বার দাও। তোমার নাম্বার দাও আরবিতে বলে আতি ইনতা রগম বা আত ইনতা রগম। এখানে আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, আতি ইনতা তোমার দাও, রগম অর্থ হচ্ছে নাম্বার। তাহলে আমরা শিখলাম আতি ইনতা রগম অর্থ হচ্ছে তোমার নাম্বার দাও।
মমনু দুকান হেনা অর্থ হচ্ছে এখানে ধূমপান নিষেধ। এখানে ধূমপান নিষেধ আরবিতে বলে মমনু দুকান হেনা। এখানে মমনু অর্থ হচ্ছে নিষেধ বা নিষিদ্ধ, দুকান অর্থ হচ্ছে সিগারেট, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম মমনু দুকান হেনা অর্থ হচ্ছে এখানে ধূমপান নিষেধ বা এখানে ধূমপান নিষিদ্ধ। হাদা হাগ্গি মাফি অর্থ হচ্ছে এটা আমার না। এটা আমার না আরবিতে বলে হাদা হাগ্গি মাফি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, হাগ্গি অর্থ হচ্ছে আমার, মাফি অর্থ হচ্ছে না। তাহলে আমরা শিখলাম হাদা হাগ্গি মাফি অর্থ হচ্ছে এটা আমার না। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস। হাগ্গি মুদির আমার ম্যানেজার, মাররা অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাররা কয়েস বা মাররা জেইন অর্থ হচ্ছে খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে তুমি কিভাবে জানো। তুমি কিভাবে জানো আরবিতে বলে ইনতা কেফ মালুম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কেফ বা কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, মালুম অর্থ হচ্ছে জানা বা জানো বা বুঝো। তাহলে আমরা শিখলাম ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে তুমি কিভাবে জানো। ইনতা ইয়েস গিরগির অর্থ হচ্ছে তুমি কি বক বক করছো। তুমি কি বক বক করছো বা তুমি কি বেশি কথা বলো আরবিতে বলে ইনতা ইয়েস গিরগির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, এস অর্থ হচ্ছে কি, গিরগির অর্থ হচ্ছে বক বক করা বা বেশি কথা বলা। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস গিরগির অর্থ হচ্ছে তুমি কি বক বক করছো। হুয়া মাহফি সুগুল আলাতুল ইজলিস অর্থ হচ্ছে সে কাজ করে না সব সময় বসে থাকে। সে কাজ করে না সব সময় বসে থাকে আরবিতে বলে হুয়া মাফি সুগুল আলাতুল ইজলিস। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাফি সুগুল এর অর্থ হচ্ছে কাজ করে না বা মাই সুগুল অর্থ হচ্ছে কাজ করে না। হুয়া মাফি সুগুল সে কাজ করে না। আলাতুল অর্থ হচ্ছে সব সময় বা সর্বদা, ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসুন। আলাতুল ইজলিস সব সময় বসে থাকে। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি সুগুল বা হুয়া মাই সুগুল আলাতুল ইজলিস অর্থ হচ্ছে সে কাজ করে না সব সময় বসে থাকে। আনা লাহালু কেফ সাউই সুগুল অর্থ হচ্ছে আমি একা কিভাবে কাজ করব। আমি একা কিভাবে কাজ করব আরবিতে বলে আনা লাহালু কেফ সাউই সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, লাহালু অর্থ হচ্ছে একা, কেফ অর্থ হচ্ছে কিভাবে, আনা লাহালু কেফ আমি একা কিভাবে, সাউই অর্থ হচ্ছে করা বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করব। তাহলে আমরা শিখলাম আনা লাহালু কেফ সাউই সুগুল অর্থ হচ্ছে আমি একা কিভাবে কাজ করব। জিয়াদা সুগুল বাগি অর্থ হচ্ছে অনেক কাজ বাকি। অনেক কাজ বাকি আরবিতে বলে জিয়াদা সুগুল বাগি। এখানে জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অনেক, সুগুল অর্থ হচ্ছে কাজ, বাগি অর্থ হচ্ছে বাগি। তাহলে আমরা শিখলাম জিয়াদা সুগুল বাগি অর্থ হচ্ছে অনেক কাজ বাকি বা অতিরিক্ত কাজ বাকি।
আবি সাউই সুগুল সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি কাজ করতে হবে। তাড়াতাড়ি কাজ করতে হবে বা তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে আরবিতে বলে আবি সাউই সুগুল সুরা সুরা। এখানে আবি অর্থ হচ্ছে হবে, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, আবি সাউই করতে হবে, সুগুল অর্থ হচ্ছে কাজ, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি, সুগুল সুরা সুরা তাড়াতাড়ি কাজ। তাহলে আমরা শিখলাম আবি সাউই সুগুল সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি কাজ করতে হবে বা কাজ তাড়াতাড়ি করতে হবে। আনা কালাম ইনতা গাবল হিজি অর্থ হচ্ছে আমি বলছি তুমি আগে এসেছো। আমি বলছি তুমি আগে এসেছো আরবিতে বলে আনা কালাম ইনতা গাবল হিজি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আনা কালাম আমি বলছি, ইনতা অর্থ হচ্ছে তুমি, গাবল অর্থ হচ্ছে আগে, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছো, ইনতা গাবল হিজি তুমি আগে এসেছো। তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতা গাবল হিজি অর্থ হচ্ছে আমি বলছি তুমি আগে এসেছো। ইনতা এস কালাম, কালাম আরবি অর্থ হচ্ছে তুমি কি বলো আরবিতে বলো, তুমি কি বলো আরবিতে বলো, আরবিতে বলে ইনতা এস কালাম, কালাম আরবি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, এস অর্থ হচ্ছে কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ইনতা এস কালাম তুমি কি বলো, কালাম আরবি অর্থ হচ্ছে আরবিতে বলো। তাহলে আমরা শিখলাম ইনতা এস কালাম, কালাম আরবি অর্থ হচ্ছে তুমি কি বলো আরবিতে বলো। আনা আরবি লুগা মা আরফ অর্থ হচ্ছে আমি আরবি ভাষা জানি না। আমি আরবি ভাষা জানি না আরবিতে বলে আনা আরবি লুগা মা আরফ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, লুগা অর্থ হচ্ছে ভাষা, আনা আরবি লুগা আমি আরবি ভাষা, মা আরফ অর্থ হচ্ছে জানি না, মা অর্থ না, আরফ অর্থ জানি, মা আরফ জানি না, বা মাফি মালুম বললেও হবে, মাফি মালুম জানি না, বা মা আদরি জানি না। তাহলে আমরা শিখলাম আনা আরবি লুগা মা আরফ অর্থ হচ্ছে আমি আরবি ভাষা জানি না বা আমি আরবি ভাষা বুঝি না। লেশ ইনতা মাফি মালুম অর্থ হচ্ছে তুমি কেন জানো না, তুমি কেন জানো না আরবিতে বলে লেশ ইনতা মাফি মালুম। এখানে লেশ বা লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা তুমি কেন, মাফি মালুম জানো না বা বুঝো না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাফি মালুম অর্থ হচ্ছে তুমি কেন জানো না বা তুমি কেন বুঝো না। বাঙালি কয়েস আনা মালুম অর্থ হচ্ছে বাংলাদেশি ভালো আমি জানি, বাংলাদেশি ভালো আমি জানি আরবিতে বলে বাঙালি কয়েস আনা মালুম। এখানে বাঙালি অর্থ হচ্ছে বাংলাদেশিকে বলা হয় বাঙালি, কয়েস অর্থ হচ্ছে ভালো, বাঙালি কয়েস বাংলাদেশি ভালো, আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি, আনা মালুম আমি জানি। তাহলে আমরা শিখলাম বাঙালি কয়েস আনা মালুম অর্থ হচ্ছে বাংলাদেশি ভালো আমি জানি। আনা মায়াবগা ইনতা অর্থ হচ্ছে আমার তোমাকে লাগবে না, আমার তোমাকে লাগবে না আরবিতে বলে আনা মায়াবগা ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাই অর্থ হচ্ছে না, আবগা অর্থ লাগবে বা দরকার, মাই আবগা লাগবে না বা দরকার নাই, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা মা আবগা ইনতা অর্থ হচ্ছে আমার তোমাকে লাগবে না বা আমার তোমাকে দরকার নাই।
আনা নাদি তানি নফর অর্থ হচ্ছে আমি অন্য লোককে ডাকবো। আমি অন্য লোককে ডাকবো আরবিতে বলে আনা নাদি তানি নফর। এখানে আনা অর্থ হচ্ছে আমি, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকবো, আনা নাদি আমি ডাকবো, তানি অর্থ হচ্ছে অন্য, নফর অর্থ হচ্ছে লোক, তানি নফর অন্য লোককে। তাহলে আমরা শিখলাম আনা নাদি তানি নফর অর্থ হচ্ছে আমি অন্য লোককে ডাকবো। আলহিন ইনতা রুহ অর্থ হচ্ছে এখন তুমি যাও। এখন তুমি যাও আরবিতে বলে আলহিন ইনতা রুহ। এখানে আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ হচ্ছে তুমি, রুহ অর্থ হচ্ছে যাওয়া বা যাও। তাহলে আমরা শিখলাম আলহিন ইনতা রুহ অর্থ হচ্ছে এখন তুমি যাও বা এখন তুমি যান। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে সক্ষম করে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।